হঠাৎ বাইক নিয়ে যাওয়ার সময় চাকাটা পাংচার হয়ে গেল। চাকার ভিতরে অনেক বড় তারকাটা ঢুকছে, যার কারণে জেল সম্পূর্ণ বের হয়ে গেছে। ছেদাটা এত বড় হয়েছে, আসলে এটা পরবর্তী জেল বললে আর হবে না, এর সমাধান করতে হবে। এই চাকাটা সম্পূর্ণ খোলার পরে এই টিউবলেস টায়ারের মধ্যে পট্টি দিতে হবে। যদি পট্টি দেই তাহলে আমার প্রবলেমটা সলভ হবে। আর চাকার এত বাজে অবস্থা, মানে আর বিশেষ করে চাকার যে দুর্ভোগান্তি একটা রাইডারই জানে। মাঝ রাস্তায় যখন চাকা পাংচার হয়ে যায় বা লিক হয়ে যায় বা দুর্ভোগান্তি, এটা একমাত্র রাইডারই বলতে পারবে যে চাকার যে ভোগান্তিটা রে ভাই, আমি ভুগতেছি, আমি বুঝতেছি। এখন চাকাটা সম্পূর্ণ খুলতেছি, খোলার পরে সব কিছু ওয়াশ করার পরে পট্টি মারবো, পট্টি মাইরা পুনরায় আবার একটা জেল ভরবো, তারপরে হাওয়া দিয়ে দেখবো যে ঠিক আছে কিনা। তো এক ভাইয়ের দোকানে আসলাম পরিচিত, সে চাকাটা এখন খুলতেছে, অনেক কষ্টের পরে আসলে খুললো। খোলার পরে এখন আমরা পুনরায় ওয়াশ টোয়াশ করার পর জেল ভরবো, তারপরে দেখা যাক।